কোনো অফার টফার আছে?
আছে ভাই, বাটিকের উপরে অফার আছে আজকা।
কি অফার আছে? বাটি কত কইরা
বাটিক হচ্ছে ভাই সাড়ে পাঁচশো।
ডিসকাউন্ট দেওয়া যায় না?
ডিসকাউন্ট অবশ্যই দেওয়া যাবে ভাই।
কত ডিসকাউন্ট দিয়া?
ডিসকাউন্ট দিয়ে ভাই তিনশো নব্বই টাকা দিতে পারবো ফিক্স ভাই, নো মার্কেটিং ভাই।
একদম ফিক্সড, কোনো মার্কেটিং হইব না। আর যদি শেয়ার টেয়ার করে আর যদি আসে, মানে তিরিশ টাকা ক্যাশব্যাক।
শেয়ারটা করলে ভাই তিরিশ টাকা ডিসকাউন্ট আছে। হ্যাঁ, তিরিশ টাকা ক্যাশব্যাক।
আচ্ছা, ড্রেসগুলো দেখি, দেখেন ড্রেসগুলো কত সুন্দর এবং আনকমন। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার ওড়নাটা কত বড় এবং অনেক সুন্দর। হ্যাঁ, রং কষ উঠবো নি?
রং কষের গ্যারান্টি আছে ভাই একশো পার্সেন্ট।
রং রং কষ উঠলে কি ফেরত আছে?
রং কষ উঠলে ভাই ফেরত একদম।
আচ্ছা, রং কষ এই যে আপনারা দেখেন, এগুলা হচ্ছে হাতার কাপড়টা, এটা সেলার কাপড়টা, রং কষ উঠলে ফেরত আছে। প্রাইস হচ্ছে তিনশো নব্বই টাকা, যেটা বাজার মূল্য হচ্ছে আপনার পাঁচশো করে, সেগুলো তিনশো নব্বই টাকা একটা ডিসকাউন্টে দিয়ে দিল। এই তো বিষয়টা।
জি ভাই,
হ্যাঁ, শুধু কি এগুলোই অফার আছে না আরও অফার আছে?
আরো আছে ভাই, অনেক অফার আছে ভাই।
মানে অনেক অফার আছে। তো আমরা আজকে এটার উপরেই একটা ভিডিও তৈরি করলাম যে এগুলা দেখি। এটা লম্বা কত? আড়াই গজ।
আড়াই গজ আছে ভাই,
আচ্ছা, জামাটার বড় হচ্ছে আড়াই গজ লং, ঠিক আছে। আর স্যালোয়ারটা হচ্ছে সোয়া দুই গজ নাকি?
সোয়া দুই গজ ভাই। হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
আর হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে এবং ওনাটাও সোয়া দুই গজ নাকি?
জি ভাই,
তো এই ড্রেসগুলো এত সুন্দর, এটা হচ্ছে ওনাটা দেখেন, আর চমৎকার। এই বাটিকগুলো তিনশো নব্বই টাকা। আসলে এগুলো চিন্তা করা যায় না। আসলে অল্প টাকার মধ্যে একটা প্রতিষ্ঠানই, সেটা হচ্ছে মোশাররফ ফ্যাশন গ্যালারি। অনেকে এটা গরিবের দোকান বলে, অনেকে বলে মধ্যবিত্ত দোকান। তো এই দোকানটা আসলে আপনি কিন্তু অল্প টাকার মধ্যে সুন্দর সুন্দর ড্রেস দিয়ে পাবেন আর কি। আর এই শোরুমের অ্যাড্রেসটা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেখানে দেখে আপনারা আসবেন। আর ওইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি দেওয়া যায় নাকি?
জি ভাই, ভাই একশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি কত ভাইয়া? একশো পঞ্চাশ টাকা সারা মুন্সিগঞ্জে, শুধু ষাট টাকা সারা মুন্সিগঞ্জে দিলে হবে।
সারা মুন্সিগঞ্জ মাত্র ষাট টাকা ভাই।
আর সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা দিলে আপনারা এই ডেলিভারি এটা পেয়ে যাবেন। আর ডেলিভারি চার্জ কি আগে দিতে হবে?
আগে দিতে হবে ভাই।
ও, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, কারণ অনেকে ডেলিভারি করার পরে রাইডাররা ড্রেস নিয়ে তাদের বাসা অবধি চলে যায়, কিন্তু তারা কি করে ফোন টোন ধরে না, যার জন্য ডেলিভারি চার্জটা আগে দিতে হয়। তো সম্মানিত খ্যাত ভাই বোনেরা, যে যেখান থেকে আমার এই এই ভিডিওটা দেখতেছেন বা ব্লগটা দেখতেছেন, একটু শেয়ার করে দিবেন, সবাইকে নেওয়ার সুযোগ করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ, এখানে সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায় অল্প টাকার মধ্যে সুন্দর সুন্দর ড্রেস। দেখেন এক্সপেন্সিভ এই ড্রেসগুলা, এটা হচ্ছে রক্ত বাটিক বলে, ঠিক আছে। এই বাটিকটা হচ্ছে রক্ত বাটিক। এই বাটিকগুলো তিনশো নব্বই টাকা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আরেকটা অফার হচ্ছে, আর যারা নিজের প্রোফাইলে শেয়ার করে আসবে তাদের জন্য আবার তিরিশ টাকা ক্যাশব্যাক। তার মানে এই ড্রেসগুলোর দাম হয় কত? তিনশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, তিনশো ষাট টাকা এসে পড়ে। তো এই অপরচুনিটি আপনারা কেন মিস করবেন, ঠিক আছে। আর এগুলো যে সাইজে ছোটো না এরকমটা না, সাইজে বড় আর দেখতে সুন্দর, কোয়ালিটি মাশাআল্লাহ বড়। তো আমি চাই প্রত্যেকটা ভাই ও বোন এই ড্রেসগুলো নিয়ে তারা এগুলো ইউজ করতে পারেন, ঠিক আছে। আর এখানে হিউজ পরিমাণ পাইকারি রেটে আপনারা পেয়ে যাবেন। যারা পাইকারি নিতে চান, যারা পাইকারি নেবেন, তারাও আমাদের শোরুমে এসে আপনারা ভিজিট করে আপনাদের পছন্দের ড্রেসগুলো আপনারা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। তো আজকে যাচ্ছি আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে আমি আমি হাজির হব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।